নমস্কার বন্ধুরা, সবাইকে SUBARNA VILLAGE VLOG অনেক অনেক স্বাগত। তো আজকে কি করতে চলে এসেছি, ধান কাটতে। বোরো ধানের চাষ হয়েছে তো ধান কাটতে চলে এসেছি। আর গেন্দা আর আমি ধান কাটছি। মাঠ এখনো অনেক ভিজে, শুকনো হয়নি কিন্তু এখনো। তো মেশিনে কাটা হবে বলছিল, তো মেশিনে তো কাটা হলো না, তো চলি হাতেই কেটে নিই। তাই এখন দা নিয়ে পৌঁছে গেছি একদম মাঠের মধ্যে, ধান কাটা শুরু করে দিয়েছি ভাই বোন দুজনে। জানি না কতটা কাটতে পারবো, রোদও খুব, তবে রোদটা এত মনে হচ্ছে না, হাওয়াটা ভীষণ আছে তো, একদম দক্ষিণের হাওয়া দিচ্ছে, তাই এতটা রোদটা মনে হচ্ছে না, গায়ে লাগছে না এত রোদ। ভালো লাগছে কিন্তু এই যে কাজ করতে চলে এলাম। বন্ধুরা আজকে মাঠে খুব হাওয়া, তো দক্ষিণের হাওয়া বইছে তো, তো ধানটা কিন্তু ওই দক্ষিণ দিকেই কেটে যেতে হচ্ছে, কিন্তু রোয়া ছিল কোন দিকে, পূর্ব পশ্চিমে, তাই কি হচ্ছে একটু কাটতে অসুবিধা হচ্ছে ধানটা, আবার সেদিকে ভীষণ হাওয়া আজকে, দক্ষিণের হাওয়া, তাই চলে এলাম একদম সেই দিকটাতে কাটছিলাম, আবার এদিকটাতে চলে এলাম। কেন এলাম, রোয়া আছে কিন্তু পূর্ব পশ্চিমে, এটা তো দড়ি দিয়ে লাইন রোয়া বলে, তো এটা কি করলাম এখন আমি উত্তর দক্ষিণে কিন্তু ধানটা কাটছি, দক্ষিণের হাওয়া বইছে বলেই এদিকে এসে আবার বসলাম। আর অনেক সময় কি হচ্ছে বসেও ধান কাটছি, আবার কখনো দাঁড়িয়ে দাঁড়িয়েও ধান কাটতে হচ্ছে। কেন বলো তো, কি বলে ভীষণ কাদা, আর এই যে সামা হয়েছে কিন্তু অনেক, এই সামাটাকে কিন্তু আমাদের বের করে দিতে হবে। এই সামার বীজ যদি পড়ে যায় একবার, তাহলে ভীষণ সামা ঘাস হবে, তখন আর মানে একদম মাঠে শুধু আগাছা হয়ে যাবে, সামাই হয়ে যাবে। তাই এগুলোকে কাটতে কাটতে বের করে দিতে হচ্ছে, একদম পা দেবে যাচ্ছে কিন্তু মাটির মধ্যে। আর কি হয়েছে বলতো, যেখানে মাটি আছে না ওইখানে কিন্তু মানে ধানটা পেকে গেছে তো, গোড়াতে কিন্তু কেঁচো মাটি তুলে দিয়েছে, তাহলে কি হবে ধানের সঙ্গে অনেক মাটি চলে আসবে। কোথাও আবার একটু এই যে কি বলে ধানের গোড়া, এটাকে লাড়া বলে তো, এটাকে কোথাও একদম মাটির সঙ্গে মিশিয়ে একদম ঘেঁষে কাটতে হচ্ছে, আবার কোথাও যেখানে মাটিটা আছে সেখানে একটু উপর তুলে ধান কাটতে হচ্ছে, কারণ মাটিটা চলে এলে ধানটা তখন এই যে একটা আমার কাটা হয়ে গেল মাটিটা, তার মানে এই মাটিটা গিয়ে কোথায় মিশবে, যখন মেশিনে ঝাড়ানো হবে তখন সেই পায়ের কাছে সেই মাটি মানে ধানের সঙ্গে মাটিটা চলে আসবে, আবার তখন ধানগুলোকে মাটি পরিষ্কার করতে হবে। এমনিতে হাতে কাটা মানে খুব একটা পরিষ্কার করতে হয় না, ধানটা খুব সুন্দর হয়ে যায়। একদম বস্তা করে আমরা ঘরে রেখে দিই। আগে তো হামার ছিল ধান রাখার জন্য, এখনো অনেকের ঘরে আছে কিন্তু রাখা হামার থাকতো দাদা, আগে আগে থাকতো, এখন নেই আমাদের ঘরে, আগে ছিল। সেই হামারের মধ্যে ধান তুলে রাখা হতো, তার একটা গেট থাকতো, সেইখান দিয়ে আবার ধান বের করা হতো। একজন ভেতরে থাকতো, জিনিসটা হাতে দিয়ে দিত, আর একজন নিচে দাঁড়িয়ে থাকতো। সে কি করতো, ওই ধানটাকে ধরে ধরে নিয়ে আসতো, নিয়ে ধান বিক্রি হোক বা সেদ্ধ হোক, ওইখান থেকে ধানটা নামানো হতো। মানে হামার থেকে ধান করা।
বন্ধুরা, ধানটা যে হাতে কেটেছিলাম না, তো ধান তো কেটে রেখে গেছিলাম, এবারে ধানটা ঝাড়ানো হচ্ছে। তো আমার দাদারা আর ভাইয়েরা ধান ঝাড়াতে এসছে, তাদের সঙ্গে আমিও একটু সাহায্য করে দিচ্ছি। আর চায়না মেশিন লাগানো আছে। তো দেখো বন্ধুরা কেমন করে আমাদের ধান ঝাড়ানো হচ্ছে। এই যে ধান ঝাড়ছে মেশিনের উপরে দুজন, আর একজন মাঠ থেকে সব খড়ের আঁটিগুলো সব বয়ে আনছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আঁটিগুলো ধরিয়ে দিচ্ছি। আর সামনে যে আমার ভাই আছে, মানে একদম এক্সপার্ট। এই যে সামনে অনেকগুলো কাজ থাকে বন্ধুরা। সামনে কি হয়, যখন মানে আঁটিটা ধরে ঝাড়ানো হচ্ছে মেশিনে, তখন কি হয়, ওই সামনে শীষ শীষ খড় বলে ওইটা আসে, ওটাকে সরাতে হয়। তারপরে ধানটা টেনে ধানটা উড়াতে হয়, উড়ানোর পরে ধানকে বস্তা করতে হয়। আবার কি হয়, ওই যে শীষ খড়গুলো থাকে ওতে কিন্তু অনেক ধান থাকে, ওটাকেও কিন্তু পিটিয়ে পিটিয়ে ধানটাকে বের করে নিচ্ছে। একদম কি বলবো, ভীষণ এক্সপার্ট। আর সামনে যারা থাকে তারা এমনিতেই একটু কাজে ভালো হতে হয়, নয়তো কিন্তু সামনে থেকে কাজ করতে পারবে না। আর ভীষণ রোদ উঠেছে তো, মানে কাজ করতেও ভীষণ কষ্ট হচ্ছে, তবুও সবাই করে নিতে হবে, নয়তো তো হবে না। আর মাঠে এখন ধান পড়ে থাকলে মনটাও ঠিক থাকবে না, ধান গুছিয়ে নিতে হবে। আর যদি বৃষ্টি হয়ে যায় সেটার একটা ভয় থাকে না। হাতে কাটা ধান তো একে আর রোদে দিতে হবে না, কিন্তু একদম বস্তা হয়ে বাড়ি চলে আসবে, তাই ভিজে গেলে আবার কষ্টটা বেড়ে যাবে। তাই এই যে আমিও একটু কি করছি, ধানটা ওড়াচ্ছি। কি সুন্দর লাগে ওড়াতে, একদম বাতাসে কি হয় সব আগড়াগুলো সব দূরে চলে যায়, আর ধানগুলো একদম সামনে পড়ে থাকে। ওই ধানটাকে নিয়ে বস্তাতে ভরে নিতে হয়। আর ওই যে আমার ভাই কি করছে, ঝাঁটা দিয়ে ওই যে শীষ খড়গুলো আছে ওগুলোকে সব পিটিয়ে বের করে নিচ্ছে।
দিয়ে ধানগুলো বের করে নিচ্ছে, বলে একদম কাজ গুছিয়ে দেবো, তোমাদের আর এক্সট্রা কোনো কাজ থাকবে না, আমি একদম কাজ গুছিয়ে নেবো। আর এমনিতেই তো মেশিনের একটা ফ্যান ঘুরছেই ওখানে, আর ভীষণ হাওয়া কিন্তু, এই জন্য রোদটা এত কষ্ট দিচ্ছে না, হাওয়াটা আছে বলে ভীষণ হাওয়া, শুধু মানে হাওয়ার শব্দই একদম। এই যে ধান ওড়ানো চলছে, বস্তাও সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে, একদমই কাজগুলো গুছিয়ে নেওয়া আর কি।
বন্ধুরা, পুরো জমিটা তো হাতে কাটতে পারিনি গো, দশ বারো কাঠা মতো হাতে দা দিয়ে কেটেছি, আরটা কিন্তু মেশিনে কেটে নিয়েছি। আর কি হবে, এই যে খড়ের আঁটিগুলো ক্ষেতের মধ্যে আছে, এগুলো যদি না বয়ে তুলে আনি তাহলে কি হবে, মাটিটা কিন্তু শুকনো হবে না। আর এটাতে আমরা শশা চাষ করব, এই জন্যই কিন্তু হাতে কেটে নিলে একদম মাঠটা পরিষ্কার হয়ে যায়, তাই কাজগুলো করে নিচ্ছি। শশাটা দিতে হবে তো, চাষ করতে হবে, তাই। বন্ধুরা, আমাদের এই গ্রাম্য জীবনের ধান চাষ, ধান কাটা, ধান রোয়া, ধান ঝাড়ানো কেমন লাগলো? আর এই যে একদম খোলা আকাশের নিচে খোলা মাঠ, মুক্ত আকাশ, কি না ভালো লাগে আমাদের। আমি তো জানি না আমার বন্ধুদের কেমন লাগলো, তো বন্ধুদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। ঈশ্বরের কৃপায় পৃথিবীর যে যে প্রান্তেই থাকো না কেন সবাই ভালো থাকো, ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থাকো।